গুড মর্নিং বন্ধুরা, Sukhen official YouTube চ্যানেলে প্রত্যেককে welcome. তো যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে একটাই কথা বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই বর্ষার মধ্যে ফ্রি।
এই সকালবেলা করে এতটাই বৃষ্টি নেমেছে, আমি ওই জেঠু বাড়িতে এসেছি। তো বৃষ্টির মধ্যে সত্যি কথা বলতে আমাদের মন মেজাজ তো কারো ভালো নেই, তো সেই কারণে তোমাদের সাথে কথাও বলা হচ্ছে না। দিদি বললো কি যে হলো দিদি 3-4 দিনে ঠিক না হলে জয়মালাতে আমাদের ভুলে নিয়ে জয়মালাতে নিয়ে যেত না, ওরা পুরো সুস্থ করে দিত, হয়তো 6-7 হাজার টাকা খরচ এরকম।
ম্যাক্সিমাম তো 2, 3, 4 হাজার টাকা তো খরচ হয়েছে।
কল্যাণী জয়মালা খুব ভালো ট্রিটমেন্ট করে, কী খাবে না খাবে সব
গান্ধী হসপিটাল আছে
ওই কল্যাণী তোমার যে জয়মালা যে নার্সিংহোম আছে না, ওখানেও খুব ভালো চিকিৎসা করে।
হ্যাঁ, হ্যাঁ।
আমার দিদি দুই দুবার স্ট্রোক হলো না, নার্সিংহোম বলতে আমরা ভাবি যে অনেক টাকা বিল উঠে তো, আর কল্যাণী জয়মালা খুব ভালো ট্রিটমেন্ট, খুব ভালো করে, পেশেন্ট পুরো সুস্থ করে পাঠাবে ওরা।
আমার জামাই ওইখানে হয়েছে কার্নিভাল,
কার্নিভাল, হ্যাঁ জয়মালা কার্নিভাল ওগুলো ভালো। ছুটি আসার পরেও ওনার শরীরটা দুর্বল হয়ে গেছে আর কাঁপতেছে খুব।
আর এরকম যদি হয় তাহলে ছুটি দেওয়ার কি দরকার ছিল কালকে?
সরকারি হাসপাতালে ওরকমই ওরা। আমার মরার মতো অবস্থা 1.5 বছর আগে বহুল হাসপাতালে ভর্তি নিল না, অথবা মরার মতো অবস্থা, বাড়ি এসে আমি মরি মরি প্রায়। কয়েকদিনে হাত মাত পুরো রোগা হয়ে রগ বেড়ে গেছে জেঠির মা, দেখো কি হয়েছে, রগ মুখ বেড়ে গেছে। জেঠিমাকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম কল্যাণী গান্ধী হাসপাতালে, যেটা হার্টের ডাক্তার, ওখানে সব হার্টের ডাক্তার বসে। তো যেতে খুবই কষ্ট হচ্ছিলো, কারণ খুব সকালবেলা বেরিয়েছিলাম, জেঠিমার শরীরটাও অতটা ভালো নয়। এই যে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছ এই রাস্তাটা ভালো, এর পরের রাস্তাগুলো প্রচণ্ড খারাপ ছিল, যেহেতু বর্ষার টাইম তো। এতটা বৃষ্টি হয়েছে, তো দেখো চারিপাশে পুরো মানে রাস্তার ওই সাইডগুলো পুরো জল বেঁধে গেছে, মানে অল্প বৃষ্টিতেই এরকম গ্রামগঞ্জের অবস্থা। আমাদের গ্রামের সাইডটা এরকমই হয়। এই যে আমরা চলে এসেছি, তো আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি আউটডোরে টিকিট কাটার জন্য, ডক্টর দেখাতে হবে বলে। তো অনেকটাই ভিড় ছিল, আমরা খুব সকালে পৌঁছে গেছিলাম, তারপরেও এই ভিড়টা হয়েছে। এই যে সকালবেলা করে জেঠিমা ব্লাড দেবে, ওই কল্যাণী গান্ধী হাসপাতালে। তো জেঠিমা ভিতরে বসে আছে, তো ভিতরে আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো সত্যি কথা বলতে আমাদের মন মেজাজ অতটা কারোই ভালো নেই। সেই খুব সকালবেলা আমরা বেরিয়েছিলাম আর ডক্টর দেখানো হয়ে গেছে। তো প্রচণ্ড টায়ার্ড, খুব ক্লান্ত, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা দেখে। তো আমরা বাড়িতে চলেই এসেছি প্রায়। এই যে আমাদের বাড়ির সামনে রাস্তা দেখো জল বেড়ে গেছে। তো আমরা বাড়িতে পৌঁছে গেছি। আর সব ভিডিও তো করা হয় না, কারণ আমরা মন মানসিকতা সেরকম ভালো নেই। যেটুকু সময় পেয়েছি তো তোমাদের সামনে তুলে ধরলাম। এইগুলোই একটা টাইম স্মৃতি হয়ে জীবনে থেকে যাবে, আর কিছু বলার নেই। তো এইটুকুই বলবো তোমাদেরকে।